হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম চলে আসলাম আপনাদের সাথে আমার ছোট্ট বাবাই সোনার বার্থডের সিম্পল একটা ব্লগ নিয়ে। সিম্পল শব্দটা এই কারণেই বললাম, আমি আমার বাবার জন্য কিন্তু কিছুই করিনি, জাস্ট আমার তরফ থেকে শুধু এই গিফটটা দিয়েছি, যেটা এখন আমার মেয়ে খুলতেছে। এই গিফটটা কিন্তু আমি আমার বাবাইকে আমার তরফ থেকে গিফট করেছিলাম। এখানে কিন্তু আমাদের তিনজনের একটা ছবি দেওয়া আছে, ওর আব্বু এবং আমি আমার বাবাই সোনাকে কোলে নিয়ে। দেন ওখানে ওর ডেট এবং সুন্দর করে লেখা আছে শুভ জন্মদিন বাবাই সোনা, শাহেদ বাবা। ওর ডেট এবং ডে উল্লেখ করা, এখানে টাইম উল্লেখ করা সব কিছু। তো আমি ওকে এটা গিফট করেছি। আর ওর আব্বু ওকে একটা মগ প্রিন্ট করে দিয়েছে, সেটাতেও এই সেম ছবিটা ছিল এবং সেম লেখাগুলো ছিল। আর মগটা প্রিন্টটা একটু খুব সুন্দর করে করা হয়েছিল, যেহেতু প্রিন্টটা আমাদের নিজেদের দোকান থেকেই করা, আমার ভাসুরের দোকান থেকে করা, খুবই সুন্দরভাবে প্রিন্টটা করে দিয়েছে।
তাই তারা
আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ছবিটা এবং লেখাটা কত বেশি সুন্দরভাবে ফুটে উঠেছে। আপনারা যদি কেউ মগ প্রিন্ট করতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন ফুল মার্কেটে আমাদের এই দোকানটাতে।
তো চলুন, আমার বড় বোন আজকে আমার বাসায় চলে আসছে আমার এই ছোট্ট বাবাই সোনাটার জন্য একটা কেক নিয়ে এবং অনেকগুলো গিফট নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বড় বোন এসেই আমার বাবাই সোনাটাকে কোলে নিয়ে অনেক আদর টাদর করতেছে। সেও যেহেতু ব্লগ টলগ বানায়, এর জন্য হচ্ছে তাকে নিয়ে ভিডিও করে নিল যে ফার্স্টেই আমার বাবাটার হুলিয়া চেঞ্জ করবে, দেন তার জন্য কি কি আনছে সব কিছু দেখাবে, তাই আমাকে বলতেছিল। ও কিন্তু কেকটা এখন রেডি করে নিচ্ছে। দেন তারপরে কিন্তু আমার বাবার জন্য যে ড্রেসটা কিনে নিয়ে আসছে
সেই ড্রেসটা কিন্তু আমার এই বাবাই সোনাটাকে এখন পরানো হবে। ও যেহেতু নিচু হয়ে ড্রেসটা পরাতে পারবে না, আর কাপড় পরাতে গেলে যেহেতু বাচ্চারা একটু দুষ্টামি করেই থাকে, ছুটাছুটি করে থাকে, ও তো এখন এসব করতে পারবে না, এর জন্য ড্রেসটা আমিই পরাবো। কিন্তু ও যে এত অত্যাচার করতেছিল, কেকের উপরে এক থাবা মেরে একদম পুরো কেকটা এক সাইড থেকে একদম নষ্টই করে দিয়েছিল। আবার সেই কেকটা দুষ্টু বাবার হাতে লেগে গিয়েছিল বলে সে আবার সেটা চেটে খাচ্ছিল।
সেই
তো যাই হোক, এখন ড্রেসটা পরানোর জন্য আমি চলে আসছি। সে যে অনেক বেশি ছটপটে, এর জন্য আমার কিন্তু মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে শুধুমাত্র ওকে এই ড্রেসটা পরাতে। ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর আর কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার ছিল। তো আমার কাছে ড্রেসটা খুব বেশি ভালো লাগছে। এখন তার অবস্থাটা দেখেন, তাকে আমি ড্রেস পরানোর জন্য এখানে ডাকতেছি, সে কেকের প্যাকেটের সাথে মাথা টাথা লাগাইয়ে খেলা দুষ্টুমি আছে যেগুলো আপনাদের সাথে আমি কম বেশি শেয়ার করে থাকি।
পরে এরকম আরও অনেক শুরু করে দিই।
তো আজকে এসব শেয়ার করব, আরও অনেক পাগলামি আছে ওর। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য নিয়ে দেখলে তারপরে বুঝতে পারবেন যে আমার বাবাই সোনাটা আজকে সারাদিন কী কী আনন্দ করেছে তার খালামণির সাথে, খালুর সাথে। ফাইনালি আমি ওকে ড্রেসটা পরানোর জন্য সক্ষম হয়েছি। এখন ড্রেসটা ওর কমপ্লিট। দেখেন আমি বোতামটা আটকাতে পারতেছি না, তার মধ্যে সে কী অস্থিরতা শুরু করে দিচ্ছে। ও মাই গড, ফাইনালি ওকে আমি ড্রেসটা পরাতে সক্ষম হয়েছি। এখন ওর শুধুমাত্র বসিয়ে সব কিছু মানে কাটার এবং গিফটগুলো দেখার পালা। তো ওকে আমি নিয়ে বসতেই পারতেছি না কোনোভাবে, এত অত্যাচার করতেছে। আমি পা উঁচু করে ওকে দাঁড়াতে বলতেছি, ও পা ছেড়ে দিচ্ছে। ফাইনালি কিন্তু আমরা এখন কেকটা কাটার জন্য চলে আসছি। আর
কেকটা কাটার পরে কিন্তু আমরা আসলে গিফটগুলো দেখব। আমার বড় বোন ওর জন্য কি গিফট আনছে, আমার মেয়ের জন্য একটা গিফট নিয়ে আসছে, তো সেগুলো আমরা দেখব। এই গিফটের মধ্যে একটা গিফট যেহেতু আমি আগে থেকে জানি, আমার কাছে ওই গিফটটা খুব বেশি সুন্দর লেগেছিল, সেটা আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। তো চলুন আপনাদের সাথে আমি শেয়ার করি। আমার বড় আপু যেহেতু এত অসুস্থতার মাঝেও সে তার বাবাই সোনাটার জন্মদিনের কেক যখন জানতে পারছে যে আমরা কেউ আনিনি বা করব না, দুই মাস পরে যেহেতু আমার বাবাই সোনাটার বার্থডে করার ইচ্ছা আছে আমার খুব বড় করে, আমি রেস্টুরেন্টে থিম টিম রাখবো, রেখে তারপরে আমি অনুষ্ঠানটা করব। এর জন্য আমি এখন আপাতত কোনো কিছুই করতেছি না। আমি আসলে এইটুকুও করতাম না, আমি জাস্ট নিজের থেকে একটা গিফট ওকে দিয়েছিলাম, এইটুকুই যা। ওর আব্বুকে বলেছিলাম আপনি আপনার ছেলেকে কী দিবেন দেন, ও বলছে তাহলে পরে যখন জন্মদিন করবো, এখন তাহলে তেমন কিছুই দেবো না, একটা মক প্রিন্ট করে দিচ্ছি বাবা। জাস্ট আমাদের তরফ থেকে আমরা এইটুকুই করছিলাম। যখন আমার বোন জানতে পারলো যে আমরা একটা কেকও আনবো না, তখন কিন্তু সে একটা কেক, তার জন্য খেলনা এবং জিনিসপত্র নিয়ে কিন্তু চলে আসছে আমার বাসার উদ্দেশ্যে। ও এই অবস্থায় এইভাবে বের হয়ে তার বাবার বার্থডে করার জন্য চলে আসছে। আল্লাহ ওকে অনেক বেশি সুস্থ রাখুক, সবল রাখুক। আপনারা কম বেশি সবাই জানেন যে ও এখন নয় মাসের প্রেগনেন্ট, ওর কিন্তু আর মাত্র নয় দিন বাকি আছে ডেলিভারিতে। আমরা কিন্তু আমার অনাগত মানে ভাগ্নি এবং ভাগনা যেই হোক না কেন তার অপেক্ষাতে আছি। তো ও এই অবস্থায় বের হয়ে তার বাবাই সোনার বার্থডে পালন করতে চলে আসছে। তো আল্লাহ পাক যেন তাকে সুস্থ রাখে, সবল রাখে এবং তার বাচ্চা হওয়ার আগ পর্যন্ত তাকে সুস্থতা দান করে হসপিটালে নিয়ে যায়, এটারই কামনা করি সবসময়। ওদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটা দেখতে পারলে অবশ্যই মাশাআল্লাহ কমেন্ট করবেন, আর আমার বড় বোন এবং আমার ফ্যামিলির জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করবেন। তো সমস্ত গিফট তো আমরা খুলে নিয়েছি। ফার্স্টে মগ আর কুশন বালিশটা তো আপনারা দেখেছেন, এ দুটো আমাদের দুজনের তরফ থেকে আমার বাবাই সোনার জন্য ছিল, আর আমার বড় বোনের তরফ থেকে ছিল তার জন্য বার্থডে কেক, তারপরে হচ্ছে এই সুইমিং বাথটবটা, দেন ছিল হচ্ছে তার জন্য কিছু খেলনা, যাতে এই সুইমিং বাথটবের উপরে পানি দিয়ে ওকে গোসল করানোর সময় আমি সেগুলো ওখানে দিয়ে খেলাতে পারি, বাচ্চারা যাতে সুন্দর মতন গোসল করতে। এর জন্য ওর খালামণি অনেক চিন্তা ভাবনা করে অনেকগুলো খেলনা, তারপরে হচ্ছে এই সুইমিং বাথটবটা কিনে নিয়ে আসছিল। আমার কাছে কিন্তু সব গিফটের মধ্যে এই সুইমিং বাথটবটা খুব ভালো লাগছে। এর মধ্যে আরেকটা গিফট নিয়ে আসছিল আমার মেয়েটার জন্য, আমার মেয়ের জন্য একটা খুবই সুন্দর কিউট এবং খুবই সুন্দর আর কি ব্যাগটা, এত সুন্দর একটা পার্স ব্যাগ তাকে গিফট করছে, আমার কাছে খুব ভালো লাগছে। তো যাই হোক, সব কিছু যেহেতু আমাদের হয়ে গিয়েছে, আমার ভাইয়া কিন্তু এখন এই জিনিসটাকে ফোলানোর ব্যস্ততায় আছে। আর এটার সাথে এক প্রকার যুদ্ধ করেছিল, হাত দিয়ে তারপরে পা দিয়ে এত পাঞ্চ করতেছিল, কিন্তু যে এই জিনিসটা ফোলাতে পারতেছিল না। তারপরে না পেরে কিন্তু সে মুখ দিয়ে নিঃশ্বাস দিয়ে ফুলাইছে, কারণ এটার সাথে যে এই পাঞ্চটা আমাদেরকে দিয়েছিল এটা আসলে কোনোভাবেই কাজ করতেছিল না। আর জায়গার জিনিস জায়গায় ছিল, কিন্তু এক ফোঁটা ফুলতেছিল না। খুবই বিরক্তিকর, তার হাত পা সব এভরিথিং ব্যথা হয়ে গিয়েছিল। বিরক্ত হয়ে সে মুখ দিয়ে ফুলাচ্ছিল, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সে কত চেষ্টার মধ্যে আছে, কিন্তু জিনিসটা ফুলাতেই পারতেছিল না। না পেরে কিন্তু সে মুখ দিয়ে ফুলাইছিল। এখন দেখেন সে পুরো এর ভিতরে ঢুকে যাবে।
একজন পুরুষ মানুষ তাই এই জিনিসটা ফুলাতে পারতেছে না, যদি আমরা মেয়েরা ফুলাতে যাই তাহলে আমাদের কী অবস্থা হবে। তার নিঃশ্বাস দিয়ে সে ফুলানোর অনেক চেষ্টা করতেছিল, তারপরে ফাইনালি এক পর্যায়ে যেয়ে কিন্তু এটা ফুলাতে সক্ষম হয়েছিল। তো আপনারা দেখুন ভিডিওটা, সে কিভাবে কাজগুলো করতেছে। যখন হাত দিয়ে করে পা দিয়ে করে তখন এক ফোঁটা ফোলে না, যেই মুখ লাগায় সে কিন্তু ফুলে যায়। এক প্রকার সে ঢুকে গিয়েছে এর ভিতরে। এখন ভিডিও করতেছি আর প্রচণ্ড হাসতেছিলাম আমরা, যা দেখার এবং বলার বাহিরে। তো ফাইনালি আনন্দ উল্লাস করে হাসাহাসি শেষ করে আমরা কিন্তু এটা আমার দুলাভাই ফুলিয়ে ফেলেছে। এখন সমস্ত খেলনাগুলো কিন্তু এখন আমরা নামাই দিব এখানে। নামাই দেওয়ার পর দেন আমার বাবাইটাকে এখানে বসানোর পরে কি হয় আপনারা দেখতেই পারবেন। দেখেন তার আগে আমার দুলাভাই ওকে নিয়ে একদম মানে হেনস্থা করে দিচ্ছে, হেনস্থা। আর ও তার খালুকে দেখলে কিন্তু পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়। এমনি যায় ভালো থাকে সব কিছুই, কিন্তু ওই যে বিরক্ত করে এই জিনিসটা আমার ছেলেটার আসলে পছন্দ হয় না, কসলা কসলি পছন্দ করে না। আবার যখন নিয়ে অনেক আনন্দ করে এদিক ওদিক ঘুরতে নিয়ে যায় তখন আবার কিন্তু ভালো থাকে, ঠিক আছে। তো যাই হোক ফাইনালি এটা কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে। আর সম্পূর্ণ খেলনাগুলো দিয়ে কিন্তু এখানে বসায় দেওয়া হয়েছে। আমার বড় বোন কিন্তু ওকে বসিয়ে দিয়ে তারপর ওর সাথে খেলা করতেছে। আমার কাছে কিন্তু খুব বেশি ভালো লাগতেছিল জিনিসটা, ভিডিওটা আমার খুবই পছন্দের একটা জিনিস। আমার বেবির এত সুন্দর লেগেছে ওকে যা বলার বাহিরে। এই জিনিসটা আমি আর আমার হাজব্যান্ড অনেক দিন যাবৎ নিতে চাচ্ছিলাম, কিন্তু আমরা চিন্তা করতেছিলাম কবে নিব আর কী অবস্থায় নিব। যেহেতু এখন বর্ষাকাল, ওকে তো ঠিক মতন গোসলও করানো হচ্ছে না, যেহেতু ঠান্ডা লেগে যায়, ওকে গরম পানি করে করে গোসল করাতে হয়। দেন আরও অনেক ঝই ঝামেলা থাকে। তারপরে হচ্ছে একদিন পর একদিন গোসল করাই, যেহেতু বর্ষাকাল ঠান্ডা লাগবে বাবুরের জন্য টাইম মেনটেন করি, সব কিছু এভরিথিং মেনটেন করে কাজ করতে হয়। তো আমি গোসল করাবো না। আর আজকে আমার বড় বোন এই জিনিসটা নিয়ে আসার পরে ওকে কুসুম গরম পানি করে দেন ছয়টা বাজে এখন, ছয়টার সময় ওকে পানিতে নামিয়ে দিয়েছে যে আমার একটু ভিডিও নিতে হবে, ওকে এখন আমি এই অবস্থায় গোসল করাবো। দেন ও এখানে বসে কি করতেছে, কতটুকু আনন্দ করতেছে আপনারা নিজেরাই একটু দেখেন। আপনারা আসলে না দেখলে ও এক প্রকার পাগল হয়ে গেছে। আর মানে সমস্ত খেলনাগুলো দিয়ে হাত পা ছুঁড়ে ছুঁড়ে খেলা করতেছিল। ওর আনন্দটা আপনারা নিজেরাই উপভোগ করতে পারবেন, কারণ ভিডিওটা যারা পুরো ভিডিওটা দেখবেন তারাই কিন্তু বুঝতে পারবেন যে আনন্দ আসলে কাকে বলে। ওর হাত পা নাচানাচি দেখলে আপনারা বুঝতে পারবেন যে ও কী আনন্দ করেছিল এখানে। যাক, আমার বাবাইটা যেহেতু খুশি হয়ে গেছে তার খালামণির এই গিফটগুলো পেয়ে, আসলে আমার কাছে অনেক বেশি হ্যাপি লাগতেছে। ওর পা নাচানোর অবস্থাটা দেখেন, আমার কাছে কি কিউট লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাচ্চাটা অনেক বেশি কিউট লাগতেছে ওকে। সবাই ওর জন্য এবং আমার বড় বোনের জন্য অবশ্যই দোয়া করবেন। আমার বড় বোনের বেবিটার জন্য কিন্তু আমাদের অনেক অনেক শুভকামনা রইল। তাকে পৃথিবীতে আগমন জানানো হবে অনেক স্পেশালভাবে। সবাই কিন্তু সেই ব্লগগুলোও দেখবেন। আমার বড় বোনের বেবিটার জন্য কিন্তু আমরা অনেক কিছু চিন্তা করে রাখছি, অনেক স্পেশাল স্পেশাল অনেক ভিডিও আসতে চলেছে সামনে। সবাই কিন্তু আমার ভিডিও এবং আমার বড় বোনের পেজের ভিডিও সব সময় ফলো করবেন, আর অবশ্যই সবাই জন্য দোয়া করবেন। আল্লাহ।